এই গরুটা জন্ম থেকে এখানে, এই গরুর মা এটা, ঠিক আছে, ওর মা এটা এখানেই বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে ওই হাটের মধ্যে যে গরুগুলো সাধারণত পাওয়া যায়, হাটের মধ্যে যে গরুগুলো সাধারণত পাওয়া যায় সেগুলো দেখা গেছে ঈদের 1 মাস 1.5 মাস আগে ব্যাপারীরা কিনে কিনে তারপরে এইটা ওইটা খাওয়ায়, কি খাওয়ায়, ইনজেকশন দেয়।
হ্যাঁ, ইঞ্জেকশন দেয়। আর এই বিটা খাটে তো খালি ঘাস খায় না, এই হুদা ঘাস খায় আমার ভাই।
হ্যাঁ, এটা কি আপনার গরু না? আপনার ভাইয়ের? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ধান মারাই খাওয়াই গেছে, খালি ঘাস খায় না এই গরু, অর্গানিক খাবার।
আচ্ছা, এদিকে আসেন আপনি, একটু এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে ডাইরেক্ট কথা বললে ভালো হবে। ধরেন এই গরুটা হলো ওর বাচ্চা, মানে জন্ম থেকেই ও এখানে বড় হয়েছে।
হ্যাঁ, ওর বাচ্চা এই জায়গায় বড় হয়েছে।
এই সাধারণ যেগুলো খাবার এগুলাই খাইছে, কোনো উল্টাপাল্টা খাবার খাওয়ানো হয় নাই।
হ্যাঁ, এইগুলো না না,
যেমন ওই ঈদের আগে বিক্রি করার জন্য ব্যাপারীরা 1 মাস 1.5 মাস 2 মাস আগে গরু কিনে কিনে তারপরে এইটা ওইটা খাওয়া, ইনজেকশন দিয়ে মোটা করে, এটার মধ্যে সেই কোনো রিস্ক নাই।
হুম, হ্যাঁ, না না না, তা তা নাই, তা নাই।
এই কারণে ওই হাটের থেকে সবচেয়ে ভালো হয় এই বাড়ি থেকে কিনলে, হাটের চেয়ে বাড়ি থেকে কিনলে ভালো হয় যে অর্গানিক জিনিসটা পাইলাম, হয়তো দাম হয়তো হাটের থেকে একটু আপনি বেশি দিয়েই কিনতে হবে, তারপরে আপনি অর্গানিক জিনিসটা পাবেন।
হ্যাঁ, কিনা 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 গ্যারেজ করে কিনলে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যা খাই গেছে না, এই আমার বাড়ি খাওয়া।
এইটাই হলো ব্যাপার। এই জন্য হলো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে দুইজন ঘরে বাড়ি দুইজনই হলো ঘাস কাটে, খাটিয়ে বলো, দুজনে ঘাস কাটে, এই ঘাস খায় না গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। এই যে শিংয়ের কেবল হলো শিং বেরোচ্ছে না, বাইরেতেছে।
সিংহ, হ্যাঁ, বাইরেতেছে, ফাটতেছে
আর এটা হলো কয় দাঁতছে?
দুই দাঁতে।
দুই দাঁতের, দুই দাঁতের। এটা মোটামুটি কতখানি ওজন হইতে পারে?
আমার এই আইডিয়া নাই, এই আইডিয়া আমার নাই।
আইডিয়া নাই না? হ্যাঁ, না, 4 মনের বেশি তো শিওর, 4 মনের বেশি তো শিওর।
4 মনের উপরে আছে কিন্তু। হ্যাঁ, তাহলে আমার এই আইডিয়া নাই স্যার।
এটা 5 মনের বেশি হবে, 4 মন না, 200 কেজি, 200 কেজির কাছাকাছি।
হ্যাঁ, আমার এই আইডিয়া নাই স্যার, এটা আপনি আইডিয়া। তবে গরুটা যে খাটি, আপনি যে ব্যাংকে চাকরি করি এই হিসেবে গরুটা খাটিয়ে আমি সঠিক কথা বললাম।
হ্যাঁ, হুম
ভাই কি এটিএম এ চাকরি করেন?
হ্যাঁ
আমাকে আরেকজন সদস্য।
হ্যাঁ, এই শহীদ মোল্লা, দুপুরের ডিউটি।
নাম কি জানো ভাই? শহীদ মোল্লা না? আমার খেয়াল নাই।
হুম, এই পাশ থেকে নিচের থেকে একটু, নিচের থেকে একটু ধরো, নিচের থেকে এই নিচে যাও, এই নিচে যাও।
আবার সুবিধার কি অবস্থা?
হ্যাঁ, ওরটা আমি দেখি নেই, আমি শুনছি, মানে আমি দেখিনি।
হুম, ঠিক আছে, গরুটা সুন্দর আছে।
এদিকে তাকাতো। হ্যাঁ।
হুম, গরুটা সুন্দর আছে। সাধারণত সুস্থ গরু সবসময় খাওয়ার উপরে থাকে।